এটা খারাপ কথা বলতে হয় যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না আওয়ামী একটা অভদ্র দল এরাও একটা অসভ্য দল এবং ধর্ম বিকৃতকারী একটা দল এরা মহজুদ্দিবাদের বিশ্বাস করে এরা ইসলামে বিশ্বাস করে না এরা মুসলমান ধর্মে বিশ্বাস করে যদিও মুসলমানের নেবাস আছে এদের এই সমস্ত লোকগুলোর হাত থেকে দয়া করে বেঁচে দয়া করে বেঁচে থাকবেন এরা বাসায় বাসায় যাচ্ছে মা বোনদেরকে একা পায় বাসায় আর মা বোনরা বাংলাদেশের মা বোনরা অত্যন্ত ধর্মবিরূহ এবং দুর্বল তাই না এখন যখন ডাক্তার সাহেবরা চলে আসে বাসা থেকে আমরা চলে যাই বাড়ি থেকে তখন দুইজন তিনজন মহিলা গিয়ে বাসায় ঢুকে এক গ্লাস পানি দেন পানি খাবো বলে একটু কথা বলে বসে তারপরে বড় করে কি জানেন বলে যে জামাতেরকে ভোট দেওয়ার জন্য এই দিলে এটা হবে বেসতে যাবেন না দিলে আপনার ক্ষতি হবে এই বা নানান রকম কথাবার্তা বলে তারপর বলে যে তখন ঠিক আছে ভাই দেখবো না আমরা তারপর ভাই বুকে একটু হাত দেন তো বুকে হাত দিয়ে বলে জামাতকে ভোট দেবেন মহিলা পুরো ঠিক আছে দেখেন আপনারা কিন্তু কোরআন সুবিধা হাত দিয়ে কথা বলেছেন আমার বুকের মধ্যে কিন্তু কোরআন সুবিধা আছে কত বড় ধাপ্পা বাজেরা বুকের ভিতরে কোরআন সুবিধা আছে বলতেছে মানে এখানে চুরো একটা কোরআন সুবিধা দাদা থাকে ভাত দিয়ে বলছেন তো এই ধরনের কথাবার্তা কাজকর্ম করতেছে বাংলাদেশের লোক অনেক শিক্ষিত নয় কিন্তু বাংলাদেশের লোক বোকা না একেবারে একেবারে বোকা না এদেরকে এইভাবে ধাপ্পা দেওয়া যাবে না কেউ বলে প্রজা পূজা এক কেউ বলে আমাদের রসুলসুল ইসলামের সঙ্গে অন্য ধর্মের বিষ্ণু কৃষ্ণ এদের সঙ্গে মিলিয়ে ফেলেন এই সমস্ত লোকদেরকে একটু চিহ্নিত করবেন করে